Hello, welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার বোনের বার্থডে আজকে, তো সেটাই সেলিব্রেশন করব আমাদের কাছেই একটা রেস্টুরেন্টে। তো কোন রেস্টুরেন্টে যাই, কি করব আর সেখানে কি কি খাওয়া দাওয়া করব আর কেক কাটবো, কত মজা হবে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, যাবো তাই। তো ভেবেছিলাম একটা সালোয়ার পরবো, তো ছিল না, তো বোনের থেকে নিয়েছিলাম এই ড্রেসটা। তো এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে নিয়ে যাব। তো খুব আনন্দ তো হচ্ছে সবাই মিলে একসাথে, আর সবাই মজা করতে একসাথে খুব ভালোই লাগে। তো আমরা আজকে যাব হচ্ছে আমাদের বাদুড়িয়াতে, মানে টিপটপ যে রেস্টুরেন্টটা ওখানে যাব। তো ওখানে গিয়ে হচ্ছে বোনের কেক কাটা হবে। আর এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি। তো এবার আমাদের রাস্তায় যাব, গিয়ে দেখবো গাড়ি আসছে কিনা। এই যে গাড়িতে উঠে পড়েছি, সবাই যাচ্ছি গাড়িতে। তো <clears throat> যেতে যেতে বোনকে বলছিলাম দেখ রাস্তায় কি অন্ধকার, মানে তোদের দেখা যাচ্ছে না। তো ওরা তখন কি করে ফোনের লাইট জ্বেলে মানে ওদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক আমরা ফাইনালি চলে এসেছি। ফার্স্টে আমরা আগে কেকটা কিনে নেব, তারপরে যাব রেস্টুরেন্টে। তো আমরা কেকের দোকানে যাচ্ছি কেকটা নিতে, তো দেখি কোন কেকটা পছন্দ হয়। তো এই যে চলে এসেছি কেকের দোকানে, আর এখানে দেখছো কত কেক রাখা আছে। তো মানে ফার্স্টে ভাবছিলাম যে ওই যেটা দেখালাম যে ওটা ভালো লাগছে, তো আমি বললাম যে এই চকলেটটাও ভালো লাগছে। তো বোন বলছিল হ্যাঁ ওটাই নিয়ে তাহলে, ওটাই ভালো লাগছে যখন। তো তারপরে ওটা নিচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না ওটা নেবো না, তার পাশেরটা নিই। তো তার পাশেরটা নিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে বোনের নাম লেখা হচ্ছে সানা। তো আজকে সানার বার্থডেতে খুব মজা হবে। আর এই যে সানার নামটা লেখা হয়ে গেছে। তো এবারে যাব আমরা রেস্টুরেন্টের মধ্যে। তো এই যে টিপটপ রেস্টুরেন্ট, তো চলে এসেছি আমরা। তো চলো যাওয়া যাক, দেখি ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন। তো চলো। আর তোমাদের ওইদিকে বন্ধুরা কেমন গরম পড়েছে? আমাদের এদিকে তো বিচ্ছিরি গরম পড়েছে, মানে খুব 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 খারাপ মানে গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে গরমে তো মাঝে মাঝে সিদ্ধ হয়ে যাচ্ছি, এতটাই গরম পড়েছে। আর এই যে দেখো আমরা চলে এসেছি ভিতরে। তো খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা, মানে সাজানো গোছানো খুব সুন্দর, ভালো লাগছিল দেখতে, ডেকোরেশনগুলো খুব সুন্দর ছিল। আর এই যে সবাই চলে এসেছি, তো এবার কেক কাটবো। এই যে সব আমি কেকের প্যাকেটটা ছিঁড়ছি, মানে খুলছিলাম ওখানে। আর এই যে বোন কেক কাটবে, এটাও কি করছিল। হ্যাঁ, তো যাই হোক, এই যে কেকটা আমাদের, এই কেকটা আমরা নিয়েছি লাস্টে। তো এদিকে কেক কাটার সময় আমার ছেলে ওদিক থেকে বলছে কখন কেকটা কাটবে, মাসিমণি কেকটা কেটে ফার্স্ট কাকে দেবে এইসব করছে। আর এদিকে তো এরা ছবি তোলায় ব্যস্ত, কেকের ছবি টবি তুলছে, হ্যাঁ এইসব করছে। মানে খুব মজা হয়েছিল কালকের দিনটা, মানে খুব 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 আনন্দে কেটেছে। তো যাই হোক, তো এই যে আমরা সবাই এসেছিলাম প্রায় 5-6 জন, ছজন মতো, আর আমার ছেলেকে ধরে 7 জন। আর এই যে ওরা ছবি তুলবে বলে ওদের দিকে লাইটটা আমার বোন ধরছিল। আর এই যে আমার বোন কেক কাটছে। তো তারপরে সবাইকে মানে সবার ফার্স্ট আমাকে কেক খাওয়ালো, তারপর সবাইকে আস্তে আস্তে এক এক একজন করে কেক খাওয়ালো। আর ক্যামেরা করছিল আমার বোনের এক বান্ধবী সুমন্তী, তো সবাইকে কেক খাওয়াচ্ছে আর ওকেও সবাই দিচ্ছে। আর তারপরে কেক টেক কাটা হয়ে গেলে তো আমরা ওখানে বসে আছি, কেক টেক খাওয়ার পর ওখানে বসে আছি। তো যাই হোক, আমাদের এখানে আজকে খুব মজা হয়েছে। আর আমার মানে কি বলবো, এদের সাথে ফার্স্ট টাইম কোনো রেস্টুরেন্টে এসে মানে এই প্রথমবার আসলাম আমরা একসাথে। তারপরে এই যে আমার আর এক বোন এদিকে মেনু কার্ড দেখাচ্ছে, আর এদিকে আমি বসে বসে বোর হচ্ছি, ভালো লাগছিল না। মানে ওরা সার্ভ করতে মানে খাবার সার্ভ করতে অনেক লেট করছিল। তারপরে ফার্স্টে এসেছিলো মোমো, মোমোটা খাওয়ার পরে এসেছে বিরিয়ানি। তো এই যে বিরিয়ানিটা আমরা সাজিয়ে রেখেছি, ফার্স্টে ছবি তুলছিলাম <laughs> বিরিয়ানিটার। যাই হোক, সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে বোন বলছে দেখো মানে আমাদের খাওয়া কমপ্লিট, আর খুব মানে এখানে খুব ভালো খাবারটা, মানে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। আর এই যে আমার ছেলে, দেখো আমার ছেলেকে বলছে খুব ভালো, ও সবার ফার্স্ট খেয়ে নিয়েছে তাড়াতাড়ি গুড বয়ের মতো। আর সবার লাস্ট হচ্ছে এই যে আমার মেজো বোন, সবার লাস্ট। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, টাটা।